কোন কোন ভ্যারাইটি করলে মোটামুটিভাবে ভালো লাভ করা যেতে পারে। একদম হলুদ কালার হয়ে গেছে, একটা অসাধারণ ভ্যারাইটি কিন্তু এটা, অসাধারণ ভ্যারাইটি। টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার কমার্শিয়াল লেবুর বাগানে। ইতিমধ্যেই আমি লেবু হারভেস্ট করা শুরু করেছি, যদিও আরো কিছুদিন রেখে হারভেস্ট করলে হয়তো দামটা ভালো পাওয়া যেত, কিন্তু আমার জমিটা যেহেতু ঘেরা নয়, একটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ অলরেডি লেবু মিষ্টি হতে শুরু করেছে, রস বাড়তে শুরু করেছে। এমতো অবস্থায় চুরি হয়ে যাওয়ার ভয়ে এখন থেকেই আমি হারভেস্ট করে বিক্রি করছি। আর এই সময় লেবু হারভেস্ট করে আমি কেমন কি লাভ করেছি সমস্ত তথ্য আপনাদের সামনে আজকের প্রতিবেদনে তুলে ধরবো, এবং বর্তমানে কমার্শিয়ালি লেবুর বাগান করতে চাইলে কোন কোন জাতগুলো ভালো হতে পারে, কেমন কি ধরন, কেমন কি লাভ করা যেতে পারে, সমস্ত কিছু আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। আমি বিভিন্ন বাগান ভিজিট করে এবং আমার এই কমার্শিয়াল বাগান আমি করে যতটুকু উপলব্ধি করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কোন কোন ভ্যারাইটি করলে মোটামুটিভাবে ভালো লাভ করা যেতে পারে। প্রথমে যে ভ্যারাইটির কথা বলবো এটা ইন্ডিয়ান সিকি মুসম্বি। এই মুসম্বিটার অ্যাকচুয়াল নাম সাতগুড়ি ভ্যারাইটি। ভারতের দক্ষিণাত্যে প্রচুর এই মুসম্বিটা চাষ করা হয়। আমরা মোটামুটিভাবে বাজার থেকে যে নভেম্বর ডিসেম্বর মাসে যে হলুদ রঙের মুসম্বি লেবুগুলো কিনে খাই, সেগুলো কিন্তু ম্যাক্সিমামই এই সাতগুড়ি মুসম্বি, এই কাটল গোল্ড, ইন্ডিয়া ফুলে মুসম্বি, এই নিউ সেলার এগুলো কিনে খাই। তাই এই সাতগুড়ি ভ্যারাইটিটা, এই ইন্ডিয়ান সিকি মুসম্বি বলে যেটা পরিচিত, এটা অবশ্যই কমার্শিয়াল বাগান করা যেতে পারে। এর পজিটিভ গুণ, সব থেকে পজিটিভ গুণ, এর ধরন প্রচুর প্রচুর পরিমাণে ধরে এবং এর ধরন বলবো অন্যতম সেরা। এবং এই লেবুটার রস শোকায় না, এটা যদি ডিসেম্বর জানুয়ারি মাসে খান তাও এর মধ্যে রস আহ শোকাবে না। তবে যারা কমার্শিয়াল বাগান করতে চাইছেন ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত রাখলে হবে না, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত রাখলে কিন্তু নেক্সট ইয়ার ফলন কমে যাবে, গাছ দুর্বল হয়ে পড়বে। মোটামুটিভাবে নভেম্বরের প্রথম উইকের মধ্যেই লেবুগুলো পেরে ফেলা উচিত এবং সেই সময় যদি বিক্রি করা যায় অন্তত পক্ষে পার পিস লেবু আপনারা, আমি কম করেও যদি ধরি, আট টাকা কিন্তু বিক্রি করতেই পারবেন। আর নেগেটিভ দিক বলি, যেটু যেটা আমি ঘুরে উপলব্ধি করেছি, লেবু সম্বন্ধে ভালো নলেজ থাকতে হবে এই সাতগুড়ি বা ইন্ডিয়ান সিকি মুসুম্বি করতে হলে, কারণ এর রোগ পোকার আক্রমণটা অন্যান্য ভ্যারাইটির থেকে একটু বেশি। এতে প্রপার পরিচর্যা করতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে। এই গাছে কোনো খাবার ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা সেগুলো কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বিশেষ করে সাইট্রাস গ্রিনিং, পাতা হলদে হয়ে যাওয়ার একটা প্রবণতা এই ভ্যারাইটিতে একটু বেশি লক্ষ্য করা যায় আমাদের ওয়েদারে। তবে প্রপারলি যদি পরিচর্যা করতে পারেন, এর উপরে মুসম্বির ভ্যারাইটি হয় না, এটা অবশ্যই করতে পারেন। চলুন একটা কাটি, যদি এই সময় আমি বাধ্য হয়ে হারভেস্ট করছি, এখন হারভেস্ট টাইম নয়, অন্তত পক্ষে অক্টোবরের শেষ থেকে নভেম্বরের দিকে এগুলো হারভেস্ট করে বাজারজাত করা উচিত, তাহলে দামটাও ভালো পাওয়া যাবে এবং কোয়ালিটি ভালো হবে। দেখুন ক্রেতারা কিন্তু খুব বেশি ভ্যারাইটি নিয়ে মাথা ব্যথা করে না, আমি যেটা দেখেছি, যেটা আমরা করি, আমাদেরকে দেখতে হবে ভালো কোয়ালিটির ফল তৈরি করতে হবে। ভালো কোয়ালিটির ফল কোনগুলো ডিপেন্ড করবে কালারটা, এর হলুদ কালার আসলে তবে বিক্রি করতে হবে। এর হলুদ কালার যখন আসবে মধ্যেটাও কাটলে হলদে ভাব থাকে এবং ভীষণ মিষ্টি থাকে, ফলে ফ্রুট কোয়ালিটি যেমন ভালো থাকবে, বাইরের দিকটা দেখতে যেমন ভালো থাকবে, খেতেও ততটা ভালো থাকবে। এই ভ্যারাইটিটা অবশ্যই কমার্শিয়ালি চাষ করা যেতে পারে। চলুন এবার একটু কাটি, আমরা কেটে দেখি এটা কেমন রস হয়েছে। ওয়াও, এখনই কিন্তু দেখুন টপিয়ে টপিয়ে রস পড়ছে। এই ভ্যারাইটির এই একটা ভালো গুণ, এ যখনই কাটেন না কেন ভ্যারাইটিটা অসাধারণ। এবং কাছ থেকে দেখাই, দেখুন মধ্যেটা একদম হলুদ কালার হয়ে গেছে। একটা অসাধারণ ভ্যারাইটি কিন্তু এটা, অসাধারণ ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মুসুম্বি। এটা কিন্তু আমাদেরকে করতেই হবে, বাগানে রাখতেই হবে। এটা দেখি খেতে কেমন হয়েছে। টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না, ইন্ডিয়ান সিকি মুসুম্বি আমার খাওয়া সেরা মুসুম্বিগুলোর মধ্যে একটা। এটা অবশ্যই অবশ্যই আমাদেরকে রাখতে হবে আমাদের কমার্শিয়াল ফার্মিং এর মধ্যে। চলুন এর পরের ভ্যারাইটিগুলো নিয়ে একটু বলি। এরপরে যে ভ্যারাইটির কথা বলবো, অত্যন্ত প্রচলিত একটি ভ্যারাইটি বাড়ি ওয়ান মাল্টা, যেটা দিয়েই আমাদের মাল্টা চেনা। এই ভ্যারাইটির পজিটিভ দিক প্রথমে বলি, এটার ফলন অসাধারণ, অসাধারণ ফলন, মানে প্রচুর পরিমাণে এই বাড়ি ওয়ান মাল্টা ধরবে এবং খুব ইজি টু গ্রো প্ল্যান্ট, খুব বেশি বিশেষ হার্ড পরিচর্যার প্রয়োজন হয় না, এমনিতেই গাছে প্রচুর পরিমাণে ফল ধরে। নেগেটিভ দিক হলো এই গাছের এই ফলগুলো একটা টাইমের পরে গিয়ে রস শোকাতে শুরু করে এবং বাইরের কালারটা সবুজই থাকে, হলুদ হয় না। হলুদ করতে গেলেই রস শুকিয়ে যাবে। ফলে বাড়ি ওয়ান মালটাটাকে এই সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের পনেরো কুড়ি তারিখের মধ্যে বাজারজাত করতে হবে, না হলে এটা রস শুকাতে শুরু করবে। আর সবাই একই সাথে বাজারজাত করার কারণে এবং বর্তমানে মুসম্বি লেবু বাইরে থেকে প্রচুর পরিমাণে আমদানি হওয়ার ফলে এই বারিওয়ান মালটার দাম অতটা ভালো পাওয়া যায় না। তবুও যে দামটা পাওয়া যায় এই পার পিস ছ টাকা করে, বা যদি ফুড সাইজ একটু ছোট হয় পাঁচ টাকা করেও যদি হয়, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো ইনকাম করা যায়। আমার এই বারিওয়ান মালটা গাছে আমি এই তিন বছরের গাছে আমি দেখেছি অন্তত তিনশো থেকে চারশো লেবু হয়েছে। তিনশো করেও যদি হয় আর দাম যদি আমি পাঁচ টাকা করেও বিক্রি করতে পারি, তাহলেও এক একটা গাছ থেকে আমি প্রায় দেড় হাজার টাকা কিন্তু আয় করতে পারছি। একটা এক বিঘাতে প্রায় সত্তর থেকে আশিটা গাছ ধরে, ফলে লাভটা কিন্তু যথেষ্টই ভালো। তবে নতুন করে যারা বাগান করবেন, বারিওয়ান মালটা অল্প কিছু অবশ্যই রাখতে পারেন, তার সাথে অন্যান্য ভ্যারাইটিগুলো রাখুন, শুধু বারিওয়ান দিয়ে বাগান করবেন না। এবার চলুন যে ফলটা হয়েছে সেটা একটা কেটে আমরা দেখি খেতে কেমন। রসের পরিমাণ প্রচুর বারিওয়ান মালটা, দেখুন কাটতে কাটতেই মানে অর্ধেক রস পড়ে গেল। যদিও আমি বারবার বলি আমি ফল কাটার ক্ষেত্রে খুব বেশি আনাড়ি। আর দেখুন একটু কাছ থেকে দেখাই ফলটা, এই দেখুন রস প্রচুর পরিমাণে, এখনো পর্যন্ত রস শুকাতে শুরু করে না। তবে এই বারিওয়ান মালটা আরো এক মাস পর থেকে কিন্তু এর নেগেটিভ দিকটার প্রভাব শুরু হয়ে যায়। এবার টেস্ট করি চলুন। এর রস প্রচুর এবং মিষ্টতা সত্যি ভীষণ ভালো। তবে তবে কমার্শিয়াল বাগানের ক্ষেত্রে কিছু গাছ অবশ্যই বারিওয়ান মালটা রাখাই যেতে পারে। আসলে কি হয়েছে, বারিওয়ান মালটা বর্তমানে প্রচুর দাম কমে যাওয়ার কারণে এই মালটা নিয়ে খুব বেশি মাতামাতি করে না। তবে বলছি কমার্শিয়াল বাগানের ক্ষেত্রে আপনার অন্যান্য মালটার গাছ লাগানোর সাথে বারিওয়ানটা অবশ্যই রাখতে পারেন। এর সাথেই আমার মালটা বাগানে কিছু ভিয়েতনাম মালটার গাছও রয়েছে। এটা বারো মাসি জাত হিসাবে সত্যি ভীষণ ভালো। এই দেখুন গাছে এই বড় ফল, এই যে বড় ফল একটা হারভেস্ট করেছি, আর এই দেখুন ছোট্ট ছোট্ট ফল গুচ্ছ একদম ব্রাঞ্চে চলে এসেছে, এক একটা থোকাতে চারটে পাঁচটা করে ফল এই ভিয়েতনাম মালটায় রয়েছে। এটারও কিন্তু মার্কেট প্রাইস ভালো পাওয়া যায় এবং এটা যদি হালকা একটা হলুদ ভাব আসে এর প্রাইস দামটা কিন্তু আরো ভালো পাওয়া যাবে। চলুন একটা কাটি, কেটে আপনাদের দেখাই কেমন। ভিয়েতনাম মালটায় প্রচুর পরিমাণ রস, যারা জুস বিক্রি করেন বা বাড়িতে লেবুর রস করে খান তাদের ক্ষেত্রে ভিয়েতনাম মালটা সত্যি ভীষণ ভালো। এই দেখুন রস শুকানোর কোনো ব্যাপার নেই, আর ভীষণ রসালো এই ভিয়েতনাম মালটা। আর এর পজিটিভ দিকগুলো বলি, এর ধরন ভালো, এটা বছরে দু তিনবার হয়, কিন্তু এর এই যে শেপ, এই শেপের কারণে অনেক মানুষ কিন্তু এটার প্রতি চাহিদা ভবিষ্যতে কমলেও কমতে পারে বলে আমার মনে হয়। এবং হালকা যদি আপনি যখন খাবেন এই ঠোঁটের উপর দিকটা একটু যদি কাঁচা অবস্থায় খাওয়া যায় হালকা জ্বলার প্রবণতা দেখা যায়, এবং কাঁচা ভিয়েতনাম মালটা যদি খান ঠোঁটের সাথে টিপে ধরে রাখলে খুব হালকা একটা তিতকুটে ভাবও অনুভব হয়। তাই এই ভ্যারাইটির ভবিষ্যৎ কি হবে সেটা সময় বলবে, তবে বাগানে কয়েকটা লাগানো যেতে পারে। কারণ এই যে মালটাগুলো যখন হারভেস্ট করব আমরা, এই যে ছোট ছোট মালটা, এগুলো যখন করব তখন কিন্তু বাজারে আর অন্য কোনো মালটা বা মুসম্বির ভ্যারাইটি থাকবে না, তখন কিন্তু দামটা অত্যন্ত ভালো পাওয়া যাবে বলে আমি আশা করছি। অন্তত আট থেকে ন টাকা দশ টাকা পার পিস বিক্রি করা যেতে পারে। এর সাথে আমার বাগানে আরো কিছু রয়েছে মিশরীয় মালটা, একটা ফল আমরা হারভেস্ট করেছি অলরেডি। এর কিছু পজিটিভ বৈশিষ্ট্য আপনাদের বলি। এই মিশরীয় মালটাটা একদম হলুদ হয়ে যায়, এর খেতে ভীষণ ভালো, রস শোকায় না, ডিসেম্বর মাস অবধি আপনারা রেখে বিক্রি করতে পারবেন। তবে এর নেগেটিভ দিক আমার যেটা মনে হয়েছে, এর ফলন কিন্তু বারিওয়ান মালটা বা ইন্ডিয়ান সিকি মুসম্বির থেকে আমার একটু কম লেগেছে। বারিওয়ান মালটায় যেমন অ্যাভারেজ অন্তত এই তিন বছরের আমার গাছগুলোতে তিনশো সাড়ে তিনশো ফল হয়েছে, সেখানে আমি লক্ষ্য করেছি আমার মিশরীয় মালটা গাছগুলো তো একই বয়স, সেগুলো কিন্তু মোটামুটিভাবে আড়াইশোটা থেকে দুশো সত্তর পঁচাত্তরটা অবধি ফল হয়েছে। তাই ফলন একটু কম ইন্ডিয়ান সিকি এবং বারিওয়ান মালটার তুলনায়। কিন্তু এই ফলগুলো যদি এখন আমি যখন বিক্রি করছি, যেহেতু এর বাইরের কালার সবুজ, দাম একই পেয়েছি, বারিওয়ানের মতোই পেয়েছি, এই ফলগুলোকে বিক্রি করতে হবে নভেম্বরের ফার্স্ট উইকে, পুরো হলুদ হয়ে যাবে যখন, মিষ্টতা যখন আরো বাড়বে, রসের পরিমাণ বাড়বে, ভিতরটা হলুদ হয়ে যাবে, তখন এর দাম, এখন যেমন আমি পাঁচ টাকা ছ টাকায় বিক্রি করছি, তখন আমি এটাকে বিক্রি করব অন্তত পক্ষে সাত টাকা আট টাকা ন টাকাতে। চলুন একটা কাটি। দেখুন মিশরীয় মালটা, যদিও এটা মিশরের কোন জাত মিশরীয় মালটা সেটা আমার জানা নেই, মধ্যেটা ভীষণ ভালো, অবশ্যই ভীষণ রসালো, আর টেস্ট নিয়ে বহু ভিডিওতে আমি দেখিয়েছি, অসাধারণ টেস্ট এই মিশরীয় মালটা। এটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। এছাড়া আমি আরো কিছু ইন্ডিয়ান ভ্যারাইটির কথা বলবো, যেগুলো নিয়ে আপনারা কমার্শিয়ালি ভাবি ভাবে ভাবতে পারেন। প্রথমত বলবো নিউ সেলার। নিউ সেলার অবশ্যই করতে পারেন, একটা ইন্ডিয়ান জাত। এই নিউ সেলারটা মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে চাষ হয়, এটাও হলুদ হয়, এর সাইজ এই এই মিশরীয় মালটা বা ইন্ডিয়ান সিকির তুলনায়ও আরো বেশি বড় হয়, হলুদ হয় এবং বছরে সেকেন্ড টাইম ফল আসার টেন্ডেন্সি রয়েছে। এছাড়া বলবো কাটল গোল্ড অসাধারণ একটি জাত, এই নিউ সেলারের একটি আপডেটেড ভ্যারাইটি এই কাটল গোল্ড। এটা বছরে দুবার হয় এবং অত্যন্ত ভালো খেতে এবং হলুদ হয়। আমাদের ওয়েদারে কতটা সফল হবে, কতটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, কতটা ভালো ফলন হবে, এগুলো এখনো পর্যবেক্ষণের বিষয়। আরো অন্তত এক দু বছর দু বছর তিন বছর গেলে এটা বলা যাবে। আর এই কাটল গোল্ড বা নিউ সেলারের দাম বর্তমানে নার্সারিগুলোতে এত বেশি, তিনশো টাকা চারশো টাকা বা দুশো আড়াইশো টাকা দিয়েও কিন্তু কমার্শিয়ালি বাগান করা যায় না। দামটা যদি একটু কমে, অন্তত সাধ্যের মধ্যে আসে, একশো টাকার নিচে হয়, তাহলে কাটল গোল্ড নিউ সেলার দিয়ে অবশ্যই বাগান করা যেতে পারে। এছাড়াও বলবো ইয়েলো মালটা টু বলে যেটা পরিচিত আমাদের মার্কেটে, অরিজিনাল নাম আমার জানা নেই, সেটাও কিন্তু একটা কমার্শিয়াল জাত, সেটা নিয়েও আপনারা ভাবতে পারেন। চলুন এবার দেখি কত কি লাভ করলাম এই বছর। এবার চলুন আলোচনা করা যাক কত টাকা এবছর আমি আয় করতে পেরেছি। আমার মূলত যে গাছগুলোর বয়স তিন বছর, সেই গাছগুলো থেকে আমি এবছর তিনশো থেকে চারশো ফল হারভেস্ট করতে পেরেছি। আমি ধরেই নিই চারশোতে যাব না, তিনশো করেই ফল হয়েছে। আর আমি বিক্রি করতে গিয়ে দেখলাম লেবুর জাত নিয়ে ক্রেতারা খুব বেশি মাথা ব্যথা করে না, ওরা জাস্ট লেবুটা কাটলো, কেটে দেখলো এর স্বাদ কেমন, মিষ্টি কিনা, আর লেবুর সাইজ দেখলো, কালার দেখলো। যেটা আমি দেখলাম আমার বাগানে তিন রকম হয়েছে। একটা এই দেখুন ভিয়েতনাম মালটা, এই ভিয়েতনাম মালটাগুলোর আমি দাম পেয়েছি এবছর আট টাকা। এগুলো যদি রাখা যেত আমার মনে হয় দাম আরো পার পিস আরো দু টাকা করে অন্তত বেশি পেতাম। এখন আট টাকা পার পিস পেয়েছি, এটা যদি আরো এক দেড় মাস রাখতাম দশ টাকা করে হতো। আর এখানে দেখাই দু রকম সাইজ এসছে এই মালটার। এখানে এই যে বড় সাইজের যে মালটাটা দেখছেন, এই বড় সাইজের মালটাটার আমি দাম পেয়েছি ছ টাকা পার পিস। আর এই ছোট সাইজ এর থেকে একটু ছোট, এগুলোর দাম পেয়েছি আমি পাঁচ টাকা পার পিস। এই যেগুলো মিশরীয় মালটা এবং ইন্ডিয়ান সিকি, এগুলো যদি আরো আমি দেড় মাস মতো রাখতাম তাহলে অন্তত এর দাম আরো দু টাকা করে বেশি পেতাম। বারিওয়ান মালটাটা যদি আমি আরো আহ তিন সপ্তাহ থেকে এক মাস রাখতে পারতাম তাহলে কিন্তু এর দাম আমি আরো এক টাকা অবশ্যই বেশি পেতাম। কিন্তু ওই যে চুরি হওয়ার ভয়ে আমাকে পেরে ফেলতে হলো। এবার বলি ফলনের কথা। আমার যে গাছগুলোর বয়স তিন বছর, আড়াই বছর তিন বছর, সেই গাছগুলো থেকে আমি মোটামুটি ভাবে তিনশো থেকে চারশো ফল পেয়েছি। কোনোটায় চারশো হয়েছে, কোনোটা তিনশো হয়েছে, কোনোটা সাড়ে তিনশো হয়েছে। আমি ধরে নিলাম তিনশো করে ফল পেয়েছি। আর তিনশো করে ফল আমি ছ টাকাতে গেলাম না, আমি পাঁচ টাকা করেই ধরি, তাহলে কিন্তু দেড় হাজার টাকা। আর এই মালটা অন্তত বিঘাতে মোটামুটি পঁচাত্তর থেকে আশিটা লাগানো যেতে পারে। আমি যদি আশিটা না, আমি সত্তরটা ধরি, সত্তরটাতে যদি ফল হয় এক বিঘাতে দেড় হাজার টাকা করে হলে সেটা দাঁড়ায় প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমি এক লাখ টাকা ধরি। এবার আসি খরচের কথা। এই আমি গাছে খুব বেশি যে সার দিয়েছি তা না, তিনবার সার দিয়েছিলাম, একবার গোবর সার দিয়েছিলাম, একবার রাসায়নিক সার, আর কিছু জৈব হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে আমি একবার দিয়েছিলাম, আর দু একবার হয়তো ওয়াটার সলিউবল যে সারগুলো আছে জিরো জিরো পঞ্চাশ বা জিরো বাহান্ন চৌত্রিশ, এই কয়েকবার স্প্রে করেছি। এই সমস্ত মিলিয়ে এবং আমার পেস্টিসাইড ফাঙ্গিসাইড সমস্ত কিছু দিয়ে খুব জোর হলেও বিঘাতে কুড়ি হাজার টাকা মতো হয়তো খরচ হয়েছে। অন্তত পক্ষে বিঘাতে প্রায় সত্তর হাজার কাছাকাছি আয় করা সম্ভব এই মালটা বাগান থেকে। তবে ভ্যারাইটিগুলো যদি ভালোভাবে চুজ করতে পারেন, আরও যদি রাখতে পারেন, দামটা আরও ভালো পাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, এই হলো আমার বর্তমান মালটা বাগানের অবস্থা। যারা নতুন করে মালটা বাগান করতে চাইছেন, কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখবেন। জমি নির্বাচন লক্ষ্য রাখবেন। আপনার বাগানে যদি জল জমে বা বাগান যদি এঁটেল মাটির হয়, তাহলে কিন্তু মালটা বাগান বা কোনো মুসম্বি লেবুর ভ্যারাইটি লাগানো যাবে না। দ্বিতীয়ত পরিচর্যা সম্বন্ধে জানতে হবে, কিন্তু শুধুমাত্র লাগিয়ে রাখলাম বাগানে আসলাম না তা করলে কিন্তু অন্তত লেবু চাষ মালটা চাষ কিন্তু হবে না। এর প্রচুর রোগ পোকার আক্রমণ হয়। ফাঙ্গিসাইড ব্যাপারে, পেস্টিসাইডের বিষয়ে ভালো নলেজ রাখতে হবে, প্লাস রুট ট্রিটমেন্ট এগুলো কিন্তু সম্বন্ধে জানতে হবে, কখন খাবার দেবেন এই বিষয়গুলো সম্বন্ধে জানতে হবে। কারণ গতানুগতিক চাষ, ধান পাট চাষ আর এই লেবু চাষ অনেকটা আলাদা। সবকিছু জেন বা জানবেন, বুঝবেন, মার্কেটে কেমন কি দাম রয়েছেন সেটা সবার আগে দেখবেন। লেবু যেটা হবে সেটা বিক্রি করার ক্যাপাসিটি আছে কিনা আপনার, সেই বিষয়গুলো ভালোভাবে খেয়াল রাখবেন। তারপরে আপনারা নতুন করে মালটা বাগান করবেন। আর একটা বিষয় বলবো, ইউটিউবে ভিডিও দেখে এক বিঘাতে দু লক্ষ টাকা আয় করলাম মালটা বাগান করে, এই সমস্ত ভিডিও দেখে আপনারা কোনো সময় ইনভেস্ট করবেন না। আপনারা বিভিন্ন মালটা বাগান ঘুরুন, দেখুন, বুঝুন, মালটা পরিচর্যা সম্বন্ধে জানুন, মার্কেট সম্বন্ধে জানুন, তারপরেই এই চাষটা করবেন। যে কোনো চাষ, এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে করবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।